ও মারা গেছে কিনা। আর ভালো করে আমাকে বুঝতে হবে। সরে যাও, সরে যাও রঙ্গাবাবু, সরে যাও। দুটো লাথি মেরেছি, এই দুটো লাথিতে বুঝতে পারিনি ও মারা গেছে কিনা। এবার ওকে চাবুক অত্যাচার করবো। ও যদি চাবুক অত্যাচার নির্ভর সহ্য করে তাহলে ভাবো মারা গেছে।
আপনি মানুষ নাকি? আজ মরার উপরে খাড়ার ঘা দিচ্ছে।
করিম চাচা, লাথি মারলাম, চাবুক দিয়ে অত্যাচার করলাম, নীরবে পড়ে রয়েছে। তুমি দেখো তো করিম চাচা মারা গেছে কিনা।
বেশ তাহলে ভবানী, আমি পরীক্ষা করে দেখছি। ভবানী শঙ্কর এ অনেক আগে মারা গেছে।
লাভলি, লাভলি, লাভলি। গ্রাম অনেক আগেই তোমার সন্তান মারা গেছে।
বাবু, বাবু,
ঠিক আছে, তোমার সন্তান মারা গেছে বলে আমার কিছু যায় আসে না।
বাবু,
কোন পথচারী যদি পথ দিয়ে যায়, রাস্তায় যদি কুকুর শিয়াল মারা যায়, পথচারী কিছু যায় আসে না।
বাবু, বাবু, বাবু,
আমি টাকা আদায় করতে এসেছিলাম, তোমার সন্তান মারা গেছে বলে আমার কিছু যায় আসে না। তোমরা গরিব, আমি তোমাদের মানুষ মনে করি না।
বাবু,
তাই তোমার সন্তান আমার কাছে কি জানো? তোমার সন্তান আমার কাছে মানুষের সন্তান নয়, তোমার সন্তান আমার কাছে কুকুর শিয়ালের ছানার মতো।
বাবু, বাবু, আজ আমরা গরিব বলে আপনাদের মতো বড় লোকের কাছে আমাদের সন্তান শিকার কুকুরের।
হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে সৎকার্য করবার জন্য আমি 3 দিন সময় দিয়ে যাচ্ছি। 3 দিন পর আমি আসবো। 3 দিন পর আমার টাকা দিতে না পারলে তোমার কোনো কথা শুনবো না। ওই রাঙ্গার মানুষের মুঠো ধরে টানতে টানতে নিয়ে যাবো আমি আমার ভোগের বাসরে। কেউ রক্ষা, কেউ বাঁচাতে পারবে না। আমি আসি গ্রাম, যাওয়ার সময় বলে যাই, পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না। 3 দিন পর তোমার সঙ্গে দেখা হবে। 3 দিন পর হয়তো তুমি আমাকে টাকা দেবে, নয়তো তোমার স্ত্রীকে তুলে দেবে আমার হাতে। ওকে নিয়ে যাবো আমি আমার ভোগের বাসরে। আমি আসি। বউ, 3 দিন সময় দিয়ে গেলাম সৎকার করবার জন্যে। 3 দিন পর তুমি আমার হবে।
হে খোদা, দুনিয়ার মালিক, এ তোমার এমন বিচার, হে পরওয়ারদিগার। এরা গরিব বলে মানুষ মনে করে না। ভবানী শঙ্কর কুকুর শিকারের সঙ্গে এদের তুলনা করে। হে খোদা, তুমি এর উপযুক্ত বিচার করো খোদা, তুমি এর বিচার করো।
করিম চাচা, আমাকে বাবু 3 দিন সময় দিয়েছে। আমার মাম্মি সোনা মারা গেছে, শ্মশানে নিয়ে যাওয়ার জন্য আমার কাছে একটিও টাকা নেই।
দুঃখীরাম ভাই,
এই 3 দিনের মধ্যে এত টাকা আমি কোথায় পাবো?
জানি না দুঃখীরাম ভাই, তুমি বাবুর টাকা দিতে পারবে কিনা। আরে বাবু তোমাদের পিছন ছাড়বে কিনা। তবে আমি একটা কথা বলছি দুঃখীরাম ভাই, আমি ছাড়া মুসলমান আছি।
করিম চাচা,
এই দেখো, এ আমার হকের পয়সা, এ আমার ইমানদারি পয়সা, এ পয়সায় কোনো পাপ নেই, এই পয়সা দিলে তোমার কোনো গুনাহ হবে না। তবে জানি না আমার এই সামান্য কয়েকটা টাকায় তোমার মেয়ের সৎকার হবে কিনা। আমি জানি তোমাদের হিন্দু সনাতন ধর্মের মতেই একটা সৎকার করতে গেলে, তার শ্রাদ্ধ ক্রিয়া করতে গেলে অনেক অনেক টাকার প্রয়োজন, কিন্তু আমার কাছে এখন দেবার মতো তেমন কিছু টাকা নেই।
করিম চাচা, করিম চাচা, চাচা,
সামান্য এই 500 টাকা রাখো ভাই।
হায় রে নিষ্ঠুর সমাজ, চেয়ে দেখো একজন বিধর্মী মুসলমান এক হিন্দুর সন্তান মারা গেছে বলে তাকে 500 টাকা সাহায্য করলো। আর ভবানী শঙ্কর বড় লোক, আজ বড় লোক হয়ে হিন্দু হয়ে হিন্দুর মর্যাদা রাখলো না। করিম চাচা, আমি তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো, সে কথা যে ভাষায় উচ্চারণ করতে পারি না।
দুঃখীরাম, ধন্যবাদ আমাকে নয় দুঃখীরাম।
আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক।
দুঃখীরাম, আমি জানি এই সামান্য কয়েকটা পয়সায়
করিম চাচা,
তোমার মেয়ের সৎকার হয়তো হবে না।
করিম চাচা,
দেখো, তোমার গ্রামে অনেক তোমার প্রতিবেশী আছে, তাদের কাছে যদি তুমি দুহাত পেতে ভিক্ষা চাও তোমার মেয়ের সৎকারের জন্য, আমার মন বলছে তোমার মেয়ের সৎকারের জন্য তোমার গ্রামবাসীরা তোমার পাশে এগিয়ে এসে তারাও তোমাকে কিছু সাহায্য করবে, আর সেই পয়সা দিয়ে তুমি তোমার মেয়ের সৎ কাজ করবে, সৎ কাজ করবে।
করিম চাচা, করিম চাচা, করিম চাচা, করিম চাচা, মনে থাকবে তোমার কথা, মনে থাকবে। রাঙাবো, রাঙাবো, এই দেখো করিম চাচা আমার মাম্পি সোনার শ্মশান ক্রিয়া করার জন্যে 500 টাকা দিয়েছে। চলো, আর বলেছে আমাদের মতো গরিব মানুষ যারা আছে তাদের কাছে হাত পেতে চিৎকার করে ভিক্ষা চাইব সন্তানের জন্য, শ্মশানে নিয়ে যাওয়ার জন্য। চলো অপেক্ষা না করে আমরা এই মুহূর্তে চলে যাই, নাহলে মাম্পি সোনাকে আমার বাসি মরা হবে নিশি প্রভাত হলে।
চলো চলো
তুমি ঠিক বলেছ ওগো স্বামী, চলো। ওই তো একটি গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে আমরা ভিক্ষা করি আমার মাতৃ সোনার আমরা সৎকার করবো।
চলো রাঙাবো।
ভিক্ষা দাও গো, বাসি গো ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো, নগর বাসি গো ভিক্ষা দাও গো। আমি ভিক্ষা নিয়ে করিব, আমি করব, আমি ভিক্ষা নিয়ে এই করিব, আমার মেয়ের সৎকার করব। ভিক্ষা দাও গো, ও নাগর বাসী গণ, ভিক্ষা দাও গো। ওগো মা গো, বাবা, তোমরা সবাই মিলে আমরা কিছুদিন ভিক্ষা দাও। নিয়ে এই করিব, আমার মেয়ের সৎকার করব গো, ভিক্ষা দাও গো। নগর বাসী গণ ভিক্ষা দাও গো। আহাজি তোমরা বাপ, তোমরা মা, এলি দালি ভিক্ষা দাও গো। আহাজি তোমরা বাপ, তোমরা মা, এই দালি ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো। আজি হবে মোর আপন জন, দুটি পয়সা ভিক্ষা দাও গো। আজি হবে মোর আপন জন, পয়সা ভিক্ষা দাও গো, দাও গো। বাসি গন ভিক্ষা দাও গো।
পয়সা ভিক্ষা দাও গো, আজি যে হবে মোর আপনজন, দুটি পয়সা ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো, ও নগর বাসীগণ, ভিক্ষা দাও গো।
রাঙাবো, অনেকে আমাদের ভিক্ষা দিয়েছে মাম্পি সোনার শ্মশান ক্রিয়া করার জন্য। চলো আমরা স্বামী স্ত্রী শ্মশানে নিয়ে যাব। ভিক্ষা দিয়ে যিনারা আমাদের সাহায্য করেছেন, আমার এই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে চিৎকার করে বলেন, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি।
এই ঘুষ, শালা ঘুষ, এই ঘুষের নিয়ে বাড়ি না গো দিদি, কোন সকালে বেরিয়েছে বলে এই শালা বাড়ি দাইল না। এই ঘুষ, ঘুষ, শালা বাড়িতে পান নাই খাওয়ার নাই, শালা তো মনে থাকে না। ঘুষ, এই ঘুষ,
কি হয়েছে? এমন করে চিৎকার করো কে? কি হয়েছে?
বলে বাড়িতে খাওয়ার নাই, পান নাই, না।
হ্যাঁ, পান নাই? কি কিনদি পান নাই? থাকবো কোন থেকে? হ্যাঁ, 100 টাকার পান সুপারি সারাদিন যদি ছাগলের মতো জাবড়াইয়া থাকো তাহলে পান থেকে খাই
বলে বউরে খাওয়ান দেওয়ার মুরদ হয় না, আমার ছাগলের মতো
হ্যাঁ তো
এই আমার কথা শোনো, এত দিন হয় বিয়া হয়েছে, একটা পোলা দেওয়ার তো মুরদ হইল না।
হ্যাঁ কি কইলা? তোমার পোলা দেওয়ার মুরাদ হয় নাই?
না।
তোমারে আমি এত করছি এত করছি, করতে করতে আমি হাত ছাইয়া গেছি। তোমার যদি পোলা মাইয়া না হয় আমি এখন কি করবো?
এই হলো বলে খুব তো চিৎকার পাইটা কইতাছাও তোমার এই এত
কম হ্যাঁ হ্যাঁ,
এই তুমি আমার লাগে কি করছ?
এই দেখো তো এই শালা পাগলি কি কয়। আরে তোমার আমি ডাক্তার দেখাইছি, কবিরাজি করছি, মাসান বাবার হিতু মাটি তোমারে আমি ডেলি ডেলি খাওয়াইছি, তারপরেও যদি তোমার পোলা মাইয়া না হয় আমি এখন কি করবো গিন্নি?
হ্যাঁ এইটা করছিলে না, না এইটা না, এইটা করছে।
আসলে কি জানো গিন্নি, তুমি হিজড়া হইছো, তোমার খাওয়ার পান হবো না।
হ্যাঁ কও। শালা এই লোকটা নিয়ে পারি না গো দাদা। কষে দেখি হিজড়া কারে কয় জানো?
কারে কয়?
যারা বেটাও না বেটিও না তাকে হিজড়া কয় গো,
ও, তাহলে যারে ছেলে পেলে না হয় তাহলে কি কয়?
তাকে বান্দি কয়।
বান্দি।
হ্যাঁ
তাহলে তুমি বান্দি, আমি বান্দা।
এই হলো তোমার ঘরে থাকলে সওয়াল ফল তো ওই বই না, তারপর যদি কাউনটাও ঠিক মতো না পাই এই সংসার কিসের নাই গিয়া?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ,
এই চললাম বাপের বাড়ি।
কই যাও গিন্নি? বাপের বাড়ি যাবা?
হ্যাঁ,
যাও যাও, মেলা দিন থেকে বাপের বাড়ি যাও না, ভালোই কথা। তুমি বাপের বাড়ি যাও আর আমি যাবো আমার শ্বশুর বাড়ি। চলো।
এই হলো এত সুখ সইব না, আমার বাপটা বুড়ো বাপটা ঘরে গিয়ে বসে বসে খাবো।
আমি তো তোমার বাড়ি যাবো না, আমি যাবো আমার শ্বশুর বাড়ি।
এই কথা হইল, আমার বাপের বাড়ি আমি যাবো, ও যাইব।
আচ্ছা কিন্তু যা হয়েছে হয়েছে, ঝগড়াঝাটি করে লাভ নাই। পোলা মাইয়া আমাদের ভাগ্যে নাই, তার পোলা মাইয়া হবো কোত্থেকে? এক কাম করো, পোলা মাইয়া যখন নাই তুমি আমারে কও বাবা, আমি তোমার মা কই।
C C C C C, আমি কোনদিন কালে শুনি নাই স্বামী রে কেরা বাবা কয়।
কি করবো, পোলা মাইয়া নাই তো কি করবো?
পোলা মাইয়া দিতে হারবে না, কথা হোক সংসার কইরাম না, না চলে যাই আমি বাপের বাড়ি,
না এখন এক সংসার করবা না? কি করবা? আরে বুড়া বয়সে বাপের বাড়ি যে কি করবা?
চায়ের দোকান কইরা খাম।
এই বাদ দাও, চায়ের দোকান করার দরকার নাই, তুমি শুক্তির দোকান করো।
এইটা ভালো, বাড়ি বাড়ি ঘুরবো, দিদিদের কাছে পান খামু, পান কিনা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
ও দিদিরা, মানে শুটকি নিবা নাকি গো?
হ্যাঁ, খালি পান খাওয়া ছাড়া আর কথা নাই। আগে যে বাদ দাও, ঝগড়াঝাটি করতে করতে দিন কাইতে যাইতাছে। এক কাম করো, যেদিন তোমার বিয়া করছিলাম ওই বিয়া রাইতে যে গানটা কইছিল না গেন্দি, ইস আমার মনটা একদম ভেল ভেলা হয়ে গেছিল। ওই গানটা আজকে একটু কও না গেন্দি, আমি তো শুনি।
ওনার রস দেহ বলে গাড়ি শুনতে বেড়া কি পাচ্ছে রস আর হুরাই না।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ না গেন্দি, বুড়া হইলে কি হবো, মনটা তো আর বুড়া হয় নাই।
শরীর ভালো না, শরীর আমার ভালো না।
হ্যাঁ, এই কাপড় এই কাপড় নামাও, কাপড় নামাও।
চোখের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারো, চোখের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারো, তবে করিনি তো ভুল স্বর্গের ফুল, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তবে করিনি তো ভুল স্বর্গের ফুল, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
আহা আহা আহা,
সে কথা জানো তুমি চোখের ভাষায়, সে কথা আজ আমার গানে হয়ে যায়। সে কথা জানো তুমি চোখের ভাষায়, সে কথা আজ আমার গানে হয়ে যায়। আমি গান গেয়ে যাই সবারই জানাই, তুমি যে আমার, তুমি যে আমার। আমি গান গেয়ে যাই সবারই জানাই, তুমি যে আমার, তুমি যে আমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। চোখের ভাষা শুধু।